আর মেয়েদের সংসার দুটো কারণে ভাঙে, এক হচ্ছে পরের কথা শোনা আর নিজের বুদ্ধিতে না চলা। কেন বলছি অবশ্যই আজকে ব্লগটা দেখো, ব্লগের মধ্যেই বলবো। আজকে এখানে ইলিশ মাছ রাজু নিয়ে এসছে, কিন্তু আমাদের এখানে অনেক বড় সাইজের ইলিশ এখনও পর্যন্ত আসেনি। মানে ওই 200-250-র মধ্যে এরকম গ্রাম হবে, সেরকমভাবে ইলিশ এখানে প্রত্যেক দিন বাজারে ছড়াছড়ি, সেটাই নিয়ে এসে 500 থেকে 600 গ্রাম টাকার মধ্যেই মোটামুটি পাওয়া যায়। আজকে আলু দেবো না, শুধু বেগুন দিয়েই আমি এই মাছের ঝোল করব, মানে বেগুন দিয়ে ইলিশ মাছ। একদম নিউ প্রসেসে করছি, কোনো দিন বানাইনি, তবে সবাই খেয়ে বলেছে দুর্দান্ত হয়েছে। মাছগুলো হালকা করে ভেজে নিয়ে একটা শুধু মশলা বানিয়ে নিতে হয়। মশলাটা কি? মশলাটা হলে একটু জল দিতে হবে, জলের মধ্যে হাফ কাপ জল দিলেই হবে। একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে রাখতে হবে। আর তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে। আর এই ঝোলটা যেহেতু ছেলে খাবে, তাই কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু তুলে নিলাম। নেওয়ার পরে এই যে এবার এই ঝোলটা যেটা বানিয়ে রেখেছিলাম মশলাটা, ওইটা দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে আসলেই, বেশি কষানোর দরকার নেই, হালকা কষিয়ে আসলে হালকাভাবে জল দেবো, দিয়ে মাছগুলো দিয়ে ফুটতে দেবো। লাস্টে বেগুন দিয়ে টকবক করে ফুটে গেলেই ব্যাস ইলিশ মাছের একদম বেগুন ঝোল রেডি। এবার তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সংসার কিভাবে ভাঙে। কারণ আমার শাশুড়ি মার এখানে অনেকদিন ধরে তোমরা দেখছো শরীর খারাপ আছে, এখানে আছে, আমি দেখাশোনা করছি। এখন তো তোমরা যখন ব্লগটা দেখছো উনি অনেকটাই ভালো হয়ে গিয়ে ওনার বাড়িতে, ও বাড়ি মানে আমাদের পুরনো বাড়িতে ফিরে গেছে। এইবার বলি, যখন আমার শাশুড়িমার শরীর খারাপ হলো তখন আমার মা এখানে দু রকম রান্না করেছে, কিন্তু রাজু এইটা খায় না বলে আবার ওর জন্য আলাদা। আর আমার শাশুড়িমা কদিন ধরেই কিন্তু খুব মানে হাই পাওয়ারের ওষুধ খাচ্ছে বলে আমি আবার কালকে মনে করে মেথি মৌরি মিছরি ভিজিয়ে দিয়েছি। আমি সকালবেলা বললাম, মা আগে এটা তুমি খেয়ে নাও। ওই ছাতু দিয়েছি, ছাতুর পরে 12টা সাড়ে 12টার দিকে মেথি মৌরিটাও দিয়ে দিয়েছি। বললাম যে না আগে তুমি এটা খাও, পেটটাকে ঠান্ডা করো, তারপরে সব হবে। তো সেটাই খাচ্ছে, বলছে হ্যাঁ খুব ভালোই হলো, পেটটা ঠান্ডাই হলো। তো যাই হোক,
ম্যাজিক দেখি, কি ম্যাজিক দেখাচ্ছে দেখা। মা
দেখো একটা লিপস্টিক এনেছি, ঠিক আছে?
এই সাবাসা
ঠিক আছে, হ্যাঁ দেখে না, তো হাতে কিছু নেই তো?
লিপস্টিক পরি
কিছু নেই তো? এই হাতে কিছু নেই। এবার লিপস্টিকটা আমি এখানে এই করবো, দাঁড়াও।
যা হবে ক্যামেরার সামনে হচ্ছে, অন ক্যামেরা।
এই যে তোমার হাতে লিপস্টিকে ছোঁয়া দিয়ে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা একদম ঠিক আছে।
এবার দেখো এইটা এবার চুপি চুপি অন্য জায়গায় চলে আসবে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
দেখি ছেড়েছে, বন্ধ করা যায়। হ্যাঁ
গিলি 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 গিলি। এবার হাতটাকে তুমি উল্টাও, এরমভাবে উল্টাও। কি করে হলো?
সত্যি তো হেভি ম্যাজিক দিয়েছে।
এইদিকে চলে কেমন হয়েছে? ওদিকে কিভাবে গেল?
এবার দেখা, বল কি হয়েছে বল।
ওমা, আমার হাতে করতে হবে না।
করো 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 করো।
দিদাকে কর, আমাকে করিস না। ব্যাস ব্যাস ব্যাস, ম্যাজিকটা দেখা।
দেখ দেখ দেখ, এবার ম্যাজিকটা দেখা বা, সব ধরে ধরে লাগিয়ে দিচ্ছে, দেখো দিন অবস্থা।
হায় ভগবান, ব্যাস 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 ব্যাস।
আমার নয়, আমার নয়, এ আমার না, আমার না, আমার না, আমার না, আমার না।
আর মায়ের যখন এখানে শরীর খারাপ হলো, যখন আমার মাকে বললাম জানো মা শাশুড়িমার খুব শরীর খারাপ, এই এই হয়েছে, এই এই ব্যাপার, আমার মা ওখান থেকে ফোনের ওপর থেকে একটাই কথা বলল, শাশুড়িকে কিন্তু ভীষণভাবে দেখবি আর খুব যত্ন করবি, ওনার যেন কোনো রকম অসুবিধা না হয়, যা যা করণীয় সমস্তটাই করবি। এটা হচ্ছে কিছু মায়েদের কথা, তার মধ্যে আমার মা। এইভাবে বলার পরে আমি আরও গায়ে জোর পেলাম, শরীরে জোর পেলাম, মনে জোর পেলাম যে না, আমার শাশুড়িমাকে সুস্থ করে তুলতেই হবে। একটা কেউ ইন্সপায়ার করলো ওপাশ থেকে যে হ্যাঁ আমাকে এটা করতেই হবে আর এটা আমার করাটার দায়িত্ব। আমি এরকম অনেক ক্ষেত্রে দেখেছি যখন এরকম বাড়ির শাশুড়ি মা শ্বশুরমশাই কারোর শরীর খারাপ হয়, অনেক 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 ক্ষেত্রে দেখেছি ওপাশ থেকে মানে বাপের বাড়ি থেকে অনেকে এইরকম বুদ্ধি দেয় যে শরীর খারাপ তাহলে তুই চলে আয়, তুই ওখানে থেকে কি করবি, তুই বাপের বাড়িতে চলে আয়। কিছু কিছু মা বাবার এইরকম ধরনের কথা আছে। তখন যখন সেই মা মেয়ে সেই বাবা মার কথা শুনে চলে যায় তারা বাপের বাড়িতে, তাদের বয়স্ক মা বাবাকে না দেখে, তখন কিন্তু সেই সংসারটা করা অনেক বেশি মুশকিল হয়ে যায়। এটা বলার মেন কারণটা হচ্ছে আমার নিজের দেখা, আমার এক মানে খুড়তুতো ননদ বলবো, মানে ননদই বলা চলে, সে কিন্তু সেম একই প্রসেস, কিন্তু সে খুব বড় লোকের মেয়ে। সে যখন তার শ্বশুর শাশুড়ির শরীর খারাপ করলো, তার মা বলল তুই ওখানে থেকে কি করবি, চলে আয়। আমরা যখন শুনছি যে এটা তো ঠিক নয়, তবু দেখলাম সে ঢ্যাং ঢ্যাং করে চলে গেল তার বাপের বাড়িতে। আবার যখন তার মা বাবা সুস্থ হলো, তখন আবার তার মা বাবা তাকে ফিরিয়ে দিল। কিন্তু সেই সংসার আজ টেকেনি, আজ কিন্তু তাদের ডিভোর্স হয়েছে। আমাদের অনেকটাই দুঃসম্পর্ক, তাই তোমাদেরকে শেয়ার করলাম। সংসার কিন্তু টিকিয়ে রাখা শুধুমাত্র শ্বশুর শাশুড়িও নয়, ছেলের বউদের, ছেলেদের প্রত্যেকের দায়িত্ব। তাই বলে এই নয় যে সমস্ত কিছু মুখ বুজে সহ্য করা। আমি এটাই বলতে চাই যে দায়িত্ব আমাদের সবাইকে সমানভাবে নিতে হবে। আমি যতটুকু করব আমি জীবনে ঠিক ততটুকুই ফিরে পাবো। আমি যদি আমার শ্বশুর শাশুড়িকে না দেখি, এটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার ছেলে ছেলের বউ এসে কিন্তু আমাকে দেখবে না। তাই তাদের ভালোবাসা যেমন আমার দায়িত্ব, আমাকে সবাইকে সুখে রাখার দায়িত্ব কিন্তু তাদেরও। যাই হোক, এখানে হালকা করে একটু মাছের ঝোল করলাম, অনেক বক বক করে দিলাম। আজকে ব্লগটা খুব ছোট্ট। কেমন লাগলো, আমার কথাগুলো ঠিক কিনা কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের সবার কমেন্ট কিন্তু আমি পড়ি আর সব।